ফাইনালি চলে আসলাম আমাদের সেভেন্টি প্রো ম্যাক্স মানে আমাদের নতুন বউয়ের কাপড় চাপড় পরানোর জন্য। আমাদের টিম মেম্বারের সবাই চলে আসলাম আজকে আমাদের নতুন বউয়ের কাপড় চাপড় লাগানোর জন্য। এদিক দিয়ে আবার হেরি ভাই বলতেছে আমারও আছে সিক্সটিন প্রো ম্যাক্স। নতুন বউয়ের কাপড় চাপড় কিনবো ঠিক আছে, কিন্তু এখানে তো দোকানে খুঁজে পাইতেছি না। নতুন বউয়ের কাপড় চাপড় কেনার জন্য ফাইনালি দোকান পেয়ে গেলাম, তো আসাদ ভাইয়ের মাধ্যমে চলে আসলাম দোকানে ডাইরেক্ট। ফাইনালি দোকানে চলে আসলাম আর আমাদের সেভেন্টি প্রো ম্যাক্স এর যাবতীয় যত কাপড় চাপড় লাগে সবকিছু আজকে বিস্তারিত লাগাবো। আজকের এই ভিডিওটা আপনারা মিস করতে না চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। আর আপনারা যারা এখনো আমার পেজটাকে ফলো করেন নাই তাড়াতাড়ি করে আমার পেজটাকে ফলো করে দেন। এদিক দিয়ে আবার হেরি ভাই বলতেছে আমাদের এই যে আমাদের নতুন বউ, তো এখন কাপড় চাপড় লাগাবো, দুই লাখ টাকা দিয়ে নতুন বউকে কেনা হয়েছে। আমার কথা হলো শখের তোলা হচ্ছে আশি তোলা, তবে টাকা যাক তবে খেলা সুন্দর হয়। আর এখন যে ফোনটা দিয়ে ভিডিও দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইলেভেন। আজকের পর থেকে ইনশাল্লাহ সেভেন্টি প্রো ম্যাক্স দিয়ে ভিডিও আসবে। আমাদের সেভেন্টি প্রো ম্যাক্স মানে আমাদের নতুন বউয়ের জন্য দেখেন কতগুলা কাপড় চাপড় আনছে। এতগুলা কাপড় থেকে কোনটা পাইছে কোনটা লোমো আমি এটাই বুঝতেছি না। যেহেতু আমরা সুন্দর বউ লইছি তো সুন্দর বউয়ের জন্য সুন্দরী একটা কাপড় লাগাইতে হইব। আমাদের ইমন ভাই আজকে অনেক খুশি, বলতেছে আপনি সেভেন্টি প্রো ম্যাক্স নিছেন তার জন্য অনেক খুশি। এদিক দিয়ে শামিন ভাই বলতেছে সেভেন্টি প্রো ম্যাক্স লইছো, তাড়াতাড়ি করে টিটটা দিয়া লও, আমি কিন্তু টিটের জন্য ওয়েট করতেছি কখন তুমি টিটটা দিবা। আমি আবার বলতেছি ভাই আপনারা এত বড় আমাকে একটা সারপ্রাইজ দিলেন তো আমি আপনাদেরকে টিট দিব না তা কি হয়? আজকে তো এত কাবারের মাঝখানে পড়ে এখন কাবারই খুঁজে পাইতেছি না কোনটা লো। হ্যাঁ আবার বললাম তোর দোকানে যতগুলা কাবার আছে সবগুলা এনো আন, দরকার লাগলে সবগুলা কাবার লইয়া যাবো, যেদিন কাজে এটা মন চাইবে সেটাই লাগে। হ্যাঁ প্রথমে আমাদেরকে নরমাল কাবার গুলা দেখাইছে, আর এখন দেখছি নি সিলিকনের কাবার গুলো আনছে, তার জন্য এই দোকানদাররা বেশি করে কাস্টমাররা খাটে, হ্যাঁ না দেখলে বুঝলাম হইলে না। যেহেতু সেভেন্টি প্রো ম্যাক্স অরেঞ্জ কালারটা ভাইরাল আছে, তো আমরা চিন্তা ভাবনা করে এই কারণে অরেঞ্জ কালার কাভারটাই নেওয়ার সিদ্ধান্ত নিতেছি। আর এগুলো হচ্ছে সিলিকনের কাভার, আর সিলিকনের কাভার গুলো আসলে অত্যন্ত ভালো হয়। ফাইনালি আমরা তাহলে অরেঞ্জ কালারটাই নিলাম। তো এখন আমাদের ফোনের মধ্যে গ্লাস লাগানো হচ্ছে, এই যে হচ্ছে গ্লাস লাগাইতেছে, দেখেন কিভাবে থাপড়াইতেছে বেটা, কলজার মধ্যে লাগে দাও যেভাবে থাপড়াইতেছে, গ্লাসটারে এইভাবে আলগস্তে বসায় দিব, আহ সেই লাগতেছে এখন রে। তো আমাদের ফাইনালি গ্লাস লাগানো কমপ্লিট, এখন আমাদের লেন্স গুলো লাগাইতে হইব ফোনে। তো আমাদের ফোনের লেন্স গুলো এখন লাগানো হইতেছে, আর লেন্স গুলো লাগানোর পরে আমাদের ফোন কমপ্লিট। এই যে দেখেন আলগস্তে এখন লেন্স গুলো সুন্দর করে বসায় দিছে। হ্যাঁ যেভাবে এটারে গসতাছে মনে হইতেছে আলাদিনের প্রতীক বের হইব। ফাইনালি আমাদের ক্যামেরার লেন্স লাগানো কমপ্লিট, দেখেন কেমন লাগতেছে, আহ সেই লাগতেছে। আমার সুন্দরী বউটার দেখেন এখন ফাইনাল লুকটা কেমন লাগতেছে। আহ সুন্দরীর গায়ে দিয়ে অরেঞ্জ কালারের কাপড় পরে ফেলেছে, সেই লাগতেছে, অত্যন্ত ভালো লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর সিলভার কালারের সাথে অরেঞ্জ কালারের কাপড়টা নেওয়াটা কি ভালো হয়েছে কিনা তা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। সবকিছু কমপ্লিট করে বাহিরে চলে আসলাম। এখন যে ভিডিওটা হইতেছে এটা হচ্ছে সেভেন্টি প্রো ম্যাক্স এর ভিডিও। ভিডিওর কোয়ালিটিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে থেকে প্রত্যেকটা ভিডিও আমাদের সেভেন্টি প্রো ম্যাক্স দিয়ে আসবে। আমাদের টিম মেম্বারের সবাই অনেক খুশি। এখানে বর্তমানে আছে শামিন ভাই, আসাদ ভাই, ইমন ভাই, হেরি ভাই। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।